Hello everyone, Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো একাদশ শ্রেণীর বাংলা গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পুঁইমাচা গল্পটির গুরুত্বপূর্ণ 50টি MCQ প্রশ্ন এবং তার উত্তর। আজকের ভিডিওটি হলো পার্ট 2। পার্ট 1 ভিডিওতে আমি প্রথম 40টি প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করেছি। সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা অতি অবশ্যই সেই ভিডিওটিও দেখে নিও। আগের ভিডিওর 40টি এবং আজকের ভিডিওর 50টি, টোটাল 90টি প্রশ্ন যদি তোমরা পুঁইমাচা থেকে প্রস্তুত করে নাও তাহলে কিন্তু এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তাই অতি অবশ্যই এই ভিডিওটির পর সেই ভিডিওটিও দেখে নিও। এবং এই দুটি ভিডিওর মাধ্যমে যে প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম উত্তর সহ, এই প্রশ্ন উত্তরগুলি কিন্তু খাতায় লিখে নিও এবং এখন থেকেই প্রস্তুত করে নিও। এগুলি করে নিলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না পুঁইমাচা গল্প থেকে এবং এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। একাদশ শ্রেণীর বাংলা সেমিস্টার 1 পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণ MCQ Part 2। এখানে 41 নম্বর প্রশ্ন থেকে উত্তর দেওয়া রয়েছে, কারণ আগের ভিডিওতে অর্থাৎ পার্ট 1 ভিডিওতে 1 থেকে 40 নম্বর প্রশ্নের উত্তর রয়েছে। 41 নম্বর প্রশ্ন, বনের মধ্যে বসে খানিক আগে কি করছিল শুনি? অন্নপূর্ণা এখানে কোন বনের কথা বলেছিলেন? এখানে বরজপোতা বনের কথা বলা হয়েছে। 42 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির মুখ শুকাইয়া গেল কি কারণে? ক্ষেন্তির মুখ শুকিয়ে গিয়েছিল মায়ের ডাক শুনে। আমি কেবলমাত্র প্রশ্ন এবং সঠিক উত্তরটি তোমাদের দিয়ে দিয়েছি যাতে তোমাদের প্রিপারেশন নিতে সুবিধা হয়। 43 নাম্বার, মা মা দেখবে এসো, ক্ষেন্তি মাকে কোথায় ডেকে নিয়ে গিয়েছিল? ভাঙা পাঁচিলের ধারে ছোট জমিতে ডেকে নিয়ে গিয়েছিল। 44 নাম্বার, ক্ষেন্তির তরকারির খেতে একমাত্র সজীব গাছ কি ছিল? একমাত্র সজীব গাছ ছিল একটি পুঁই শাকের চারা। 45 নাম্বার, সহায়হরির মেয়েরা কাঁঠালতলায় দাঁড়িয়েছিলেন কেন? রোদ পোহাবে বলে তারা দাঁড়িয়েছিল। 46 নাম্বার, শীতের সকালে ক্ষেন্তিকে কোথায় দেখা যায়? মুখুজ্জেদের বাড়ি থেকে গোবর কুড়িয়ে আনছে সেখানে দেখা গিয়েছিল। 47 নাম্বার, সহায় হরি ক্ষেন্তির জন্য জামা কোথা থেকে কিনে এনেছিলেন? হরিপুরের রাসের মেলা থেকে জামা কিনে এনেছিলেন ক্ষেন্তির জন্য। 48 নাম্বার, ক্ষেন্তির জন্য সহায় হরির কিনে দেওয়া জামার দাম কত ছিল? 2.5 টাকা দাম ছিল। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে, তাই মনোযোগ সহকারে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখো। 49 নাম্বার, ক্ষেন্তি তার জামাটি কোথায় রাখতো? তার টিনের তোরঙ্গে রাখতো। 50 নাম্বার, পৌষ সংক্রান্তির দিন অন্নপূর্ণা এবং ক্ষেন্তি কি কাজ করছিল? অন্নপূর্ণা পিঠে তৈরি করছিলেন এবং ক্ষেন্তি কলার পাতায় নারকেল কুড়োচ্ছিল।
51 নাম্বার, অন্নপূর্ণা পিঠে করার সময় ক্ষেন্তির সাহায্য নিতে রাজি হননি কেন? ক্ষেন্তি যেখানে সেখানে ঘুরে বেড়ায় বলে তার কাপড় চোপড়ের সূচি এবং স্বাস্থ্যসম্মত নয় বলে তিনি রাজি হননি। 52 নাম্বার, অন্নপূর্ণা খেলায় তেল মাখছিলেন কার সাহায্যে? বেগুনের বোঁটার সাহায্যে তেল মাখছিলেন। 53 নাম্বার, ক্ষেন্তি কিসে ধরা ধরা গন্ধ পেয়েছিল? খেদির মায়ের তৈরি পাটিসাপটায় সে ধরা ধরা গন্ধ পেয়েছিল। 54 নাম্বার, সে অত্যন্ত মানসিক তৃপ্তি অনুভব করিতেছে। কি কারণে ক্ষেন্তি এই মানসিক তৃপ্তি পেয়েছিল? নারকেল কোড়া খেয়ে সে মানসিক তৃপ্তি পেয়েছিল। 55 নাম্বার, অন্নপূর্ণার কাছে ক্ষেন্তি কিরকম মেয়ে ছিল? অন্নপূর্ণার কাছে ক্ষেন্তি শান্ত, নিরীহ এবং একটু বেশি মাত্রায় ভোজনপ্রিয় ছিল। 56 নাম্বার, ক্ষেন্তির বিয়ে কবে হয়েছিল? ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসের প্রথম দিকে। 57 নাম্বার, ক্ষেন্তির বিয়ের ঘটকালি কে করেছিল? এক দূর সম্পর্কের আত্মীয় করেছিল। 58 নাম্বার, যার সাথে ক্ষেন্তির বিয়ে হয়েছিল তার বয়স কত ছিল? 40-এর খুব বেশি নয়, তার বয়স 40-এর কাছাকাছি ছিল। 59 নাম্বার, অন্নপূর্ণা ক্ষেন্তির বিয়েতে রাজি হয়েছিলেন কেন? পাত্র সঙ্গতি সম্পন্ন ছিল বলে তিনি রাজি হয়েছিলেন। 60 নাম্বার, ক্ষেন্তির জন্য যে পাত্র ঠিক করা হয়েছিল তার কিসের ব্যবসা ছিল? সিলেট চুন এবং ইটের ব্যবসা ছিল। যেহেতু সেমিস্টার ওয়ানে তোমাদের শুধুমাত্র MCQ টাইপেরই প্রশ্ন হবে, তাই অত্যন্ত খুঁটিয়ে কিন্তু তোমাদের টেক্সট বুক পড়তে হবে। সেই মতোই আমি ভেতর থেকে অত্যন্ত খুঁজে খুঁজে তোমাদের এই প্রশ্ন এবং উত্তরগুলি দিয়েছি, যেগুলি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই তোমরা কিন্তু এই প্রশ্নগুলি এখন থেকেই তৈরি করে নাও। 61 নাম্বার, পালকির বাহকদের কি বলা হয়? পালকির বাহকদের বলা হয় বেহারা। 62 নাম্বার, বাড়ির বাইরে বাহকরা পালকি কোথায় নামিয়েছিলেন? আমলকি তলায় নামিয়েছিলেন। 63 নাম্বার, শ্বশুর বাড়িতে যাওয়ার সময় ক্ষেন্তি কি শাড়ি পরেছিল? ক্ষেন্তি বালুচরি শাড়ি পরেছিল। 64 নাম্বার, ক্ষেন্তি তার বাবার বাড়িতে কোন মাসে ফিরে আসতে চেয়েছিল? আষাঢ় মাসে ফিরে আসতে চেয়েছিল। 65 নাম্বার, তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, এ কথাটি কে বলেছিলেন? এ কথাটি বলেছিলেন ও পাড়ার ঠান দিদি। 66 নাম্বার, ঠান দিদির মতে ক্ষেন্তির বাবা তার বাড়ি কখন যাবে? তার বাড়ি যাবে নাতি হওয়ার পর। 67 নাম্বার, উঠোনের মাচার রৌদ্রে অন্নপূর্ণা কি শুকোতে দিয়েছিলেন? আমসত্ত্ব শুকোতে দিয়েছিলেন। এবং কোন মাসে? ফাল্গুন চৈত্র মাসে তিনি এই আমসত্ত্ব উঠোনের মাচার রৌদ্রে শুকোতে দিয়েছিলেন। 68 নাম্বার, রৌদ্রে দেয়া আমসত্ত্ব তুলিতে তুলিতে অন্নপূর্ণার মন হুহু করিত। অন্নপূর্ণার এই মন খারাপ কেন হতো? কারণ ক্ষেন্তি আমসত্ত্ব ভালোবাসত এবং সে তখন কাছে ছিল না বলে। 69 নাম্বার, ঘরের দাওয়ায় বসে সহায় হরি কোন প্রতিবেশীর সঙ্গে কথা বলছিলেন? ঘরের দাওয়ায় বসে সহায় হরি বিষ্ণু সরকারের সাথে কথা বলছিলেন এবং তখন সহায় হরি তামাক সাজছিলেন। তিনি তামাক সাজতে সাজতে বিষ্ণু সরকারের সাথে কথা বলছিলেন।
70 নাম্বার, বিষ্ণু সরকার কোথায় বসেছিলেন? বিষ্ণু সরকার তালপাতার চাটাইতে বসেছিলেন। 71 নাম্বার, ক্ষেন্তির কোন অসুখ করেছিল? ক্ষেন্তির বসন্ত হয়েছিল। 72 নাম্বার, ক্ষেন্তির বিয়েতে বরপণ কত টাকা বাকি ছিল? 250 টাকা বাকি ছিল। 73 নাম্বার, একেবারে চামার কার উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে? ক্ষেন্তির শ্বশুরবাড়ির উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে। 74 নাম্বার, সহায় হরির হিসেব মতো ক্ষেন্তির শ্বশুরবাড়িতে পুজোর তত্ত্বে কত টাকা খরচ হয়েছিল? 30 টাকা খরচ হয়েছিল। 75 নাম্বার, সহায় হরি ক্ষেন্তিকে শ্বশুরবাড়িতে কখন দেখতে গিয়েছিলেন? পৌষ মাসে দেখতে গিয়েছিলেন। 76 নাম্বার, যেমনি মেয়ে ঠিক তেমনি বাপ কথাটি কে বলেছিল? ক্ষেন্তির শাশুড়ি বলেছিল। 77 নাম্বার, সহায় হরির কথা মতো যার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে তার নাম কি? তার নাম পরমেশ্বর চাটুজ্জে। নীলকুঠির আমলে তার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেত। 78 নাম্বার, বসন্ত হওয়ার পর ক্ষেন্তিকে কোথায় রেখে আসা হয়েছিল? টালায় সহায়হরির এক দূর সম্পর্কের বোনের বাড়িতে রেখে আসা হয়েছিল। 79 নাম্বার, অন্নপূর্ণা চালের গুঁড়োর গোলা তৈরি করেছিলেন কেন? কারণ সরু চাকলির পিঠে তৈরি করবেন বলে তিনি এই গোলা তৈরি করেছিলেন। 80 নাম্বার, উনুনের পাশে বসে আগুন পোহাচ্ছিল কে? পুঁটি এবং রাধি আগুন পোহাচ্ছিল। 81 নাম্বার, প্রথম পিঠে পুঁটি কাকে দিয়ে আসতে চেয়েছিল? সাঁড়া ষষ্ঠীকে দিয়ে আসতে চেয়েছিল। 82 নাম্বার, সাঁড়া গাছের ঝোপের মাথায় কে ছিল? সাঁড়া গাছের ঝোপের মাথায় তেলাকুচা লতার খোল ছিল। 83 নাম্বার, পুঁটি ও রাধি খিড়কির দরজা খুলতেই কে ছুটে পালিয়েছিল? একটি শিয়াল ছুটে পালিয়েছিল। 84 নাম্বার, পুঁটি কেন ভয় পেয়েছিল? বাঁশবনের নিস্তব্ধতায় পুঁটি ভয় পেয়েছিল। 85 নাম্বার, জোছনার আলোয় বাড়ির পিছনের বনে কে আওয়াজ করছিল? একটা কাঠঠোকরা পাখি আওয়াজ করছিল। 86 নাম্বার, পুঁটি অন্যমনস্কভাবে কি বলে উঠেছিল? দিদি পিঠে খেতে খুব ভালোবাসতো এই কথাটি বলে উঠেছিল। 87 নাম্বার, ক্ষেন্তির পোঁতা পুঁই গাছটি কিরকম ছিল? ভরপুর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর ছিল। 88 নাম্বার, পুঁইমাচা গল্পটি কার লেখা? পুঁইমাচা গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। 89 নাম্বার, পুঁইমাচা গল্পটি প্রথম প্রকাশিত হয় কবে? 1331 বঙ্গাব্দের মাঘ সংখ্যায় প্রথম প্রকাশিত হয়। এবং 90 নাম্বার, পুঁইমাচা গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায় এবং কোন গল্পগ্রন্থে? পত্রিকা হলো প্রবাসী এবং গল্পগ্রন্থ হলো মেঘমল্লার। ভালো করে মনে রাখবে। এই 90টি প্রশ্ন পুঁইমাচা গল্প থেকে তোমরা অবশ্যই এখন থেকেই তৈরি করে রেখো। এই 90টি প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য, এবং এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। আগের ভিডিওতে যে 40টি প্রশ্ন আমি দিয়ে রেখেছি এবং উত্তর দিয়ে রেখেছি তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অথবা এই ভিডিওটি শেষে তোমরা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে।
তোমরা অবশ্যই সেই ভিডিওটিও দেখে নিও। এবং এই যে টোটাল 40 প্লাস 50 90টি প্রশ্ন আমি তোমাদের দিলাম, এই 90টি প্রশ্ন কিন্তু অতি অবশ্যই তৈরি করে রেখো। এগুলি করে রাখলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো এবং দুটি ভিডিওটি এই প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে নিয়ে এখন থেকেই তৈরি করে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের পুঁইমাচা গল্প থেকে যে MCQ প্রশ্ন এবং উত্তরগুলি দিলাম এবং আগের ভিডিওর মাধ্যমে যে MCQ প্রশ্ন এবং উত্তরগুলি দিয়েছিলাম, এই 90টি প্রশ্ন অতি অবশ্যই তোমরা তৈরি করে নিও, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাও যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।